আপনি যা দেখতেছেন আমি কিন্তু তা দেখতেছি না। এটা আপনি কি দেখতে পাচ্ছেন? বাদাম না? কিন্তু আমি এটা দেখতে পাচ্ছি আমার মনের কথা বা মনের খবর, যেটাই বলা যাক না কেন। কিভাবে হলো ওয়েট, শেয়ার করতেছি। আজকে এই বাদাম দেখে আমি যতটা না খুশি হয়েছি, আমার লাইফে কোনোদিনও বাদাম দেখে আমি এত খুশি হইনি। তার আত্মকাহিনীটা, তার গল্পটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ওয়েট।
সেদিন সন্ধ্যাবেলায় আমি আর আমার শাশুড়ি বসে বসে গল্প করছিলাম। তখন আমার শাশুড়ি বলতেছিল তাদের অনেক বাদাম ক্ষেত ছিল, তারপর সবজি ক্ষেত ছিল, এগুলো বলতেছিল। পরে আমি বললাম যে বাদাম খাওয়া ভালো, বাদাম আসলেই ভালো, এরকম একটা কথা বলছি। তারপর না আমার কথাটা শুনে বাদাম খেতে ইচ্ছা করলো। ভাবলাম রিফাতকে কল করি, কল দিয়ে বলি যে বাদাম আনার জন্য বা বাদাম খাবো। তারপর আবার চিন্তা করলাম যে না, এখন কি বাদাম পাবে কিনা, তখন সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। তো রিফাত তো বাহিরেই, সবসময়ের জন্য রিফাত কিছু না কিছু নিয়ে আসে মোস্ট অফ the টাইমে আর কি। তো আমি আর কিছু বলিনি ওই দিন। তো আমি আর আমার শাশুড়ি মিলে গল্প করতে করতে প্রায় 9টা বেজে গেছে। তারপরে শাশুড়ি রুমে চলে গেছে শোয়ার জন্য, মানে ঘুমানোর জন্য। তারপরে আমি হচ্ছে যে রুমে বসে বসে মোবাইল দেখছিলাম, অলরেডি 30 মিনিট হয়ে গেছে। তারপর 9টা 31 মিনিটে হচ্ছে রিফাত বাসায় আসছে আর পিছন থেকে হাতটা বের করে সামনের দিকে দিয়ে বলতেছে এই যে নাও। আমি তো দেখে বলি কি ও মাই গড, এটা আসলে সম্ভব? আমি বাদাম খেতে চাচ্ছিলাম কিন্তু তোমাকে বলিনি, বাট কীভাবে তুমি আমার মনের কথা জেনে গেলা? এই জন্য আজকে প্রথমে আপনাদেরকে বললাম, এটা আপনাদের কাছে বাদাম হলো, আমার কাছে এটা মনের কথা। তো এই জিনিসটা অনেক ভালো লাগার একটা বিষয়, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।